রাতে ঘুমানোর আগে এই শীতের সময়ে লাগিয়ে নাও ঠোঁটে।
এই নুস্কাটা
এই আমাদের ঠোঁট থাকবে ঠিক পিঙ্ক পিঙ্ক বেবি লিপস হবে।
আমাদের সব
সবারই ঠোঁট থাকে একদম কালচে কালচে কালো রং, চোখের নিচে পড়ে যাওয়া কালো কালো দাগ, এই নুস্কাটা আর লিপস হবে একদম বেবি, তার সাথে চোখের নিচে থাকবে না কোনো কালো দাগ।
চোখ সরাবে এই
তার জন্য লাগছে আমাদের এখানে Boroplus.
বড়
প্লাস সবার বাড়িতেই থাকে, আর এই Boroplus আর বোরো লিঙ্ক সেটা দুটো অনেকটা বেশি আলাদা। তো আমি এখানে ব্যবহার করছি Boroplus. এটা আমাদের চোখের নিচের জন্য খুবই উপকারী।
বা ঠোঁট আর থাকলো আমাদের
আমাদের চোখের নিচে কালো দাগ, সেই কালচে দাগ সেটা যেতেই চায় না। তো সেই জন্য আমি কিছু টিপস নিয়ে এলাম, সেটা হচ্ছে এই Boroplus আর হচ্ছে কফি পাউডার। এই কফি পাউডার Boroplus আমরা অনেকেই জানি, আর কফি পাউডার তো আমরা অনেকেই চোখে লাগিয়ে থাকি, সেটা কালচে দাগটা সরিয়ে দেয়। তবে এই বোরো প্লাসের সাথে লাগিয়ে নাও একবার। এই শীতের সময়ে আমরা সবাই Boroplus লাগাই, তো এইভাবে যদি দুটোকে মিক্স করে লাগানো টাকা খরচা হবে না, শুধু এই কয়েকটা বাড়িতে থাকা হোমমেড নিজের মতো করে বানিয়ে নিয়ে অ্যাপ্লাই করতে পারো।
কোনো আচ্ছা এটা বানানো
জন্য আপনারা তো প্রসেসটা দেখলেন।
একটু
বোরো প্লাসের মধ্যে কফি পাউডার দুটোকে মিশিয়ে নিলাম, কিছুটা ভেসলিন দিয়ে মিশিয়ে তিনটেকে সুন্দরভাবে একটা পেস্ট বানিয়ে নেব। এবার একটা টিস্যু পেপার, আমার কাছে এরকম পেপার একটা ছিল, সেটা টাওয়েলের মতো, তার মধ্যে লাগিয়ে সেটা আমি এই চোখের নিচে লাগিয়ে নেব।
ওটা
দুটোকে ভাগ করে নিয়েছি, সেটাই চোখের নিচে লাগিয়ে 10 মিনিট রেখে নেব।
সময় না
থাকলে 5 মিনিট রাখলেই যথেষ্ট। তো এইভাবে 10 মিনিট রাখার পর এটা সরিয়ে দেব।
এবার
ডার্ক সার্কেলস তো চলেই যাবে, তার সাথে আমাদের চোখের নিচে থাকবে না কোনো কালো দাগ।
আচ্ছা
সেকেন্ড রেমেডিটা বানানোর জন্য লাগছে আমাদের একটা ছোট্ট বাটির মধ্যে নিয়েছি আমি Boroplus. তো এই বোরো প্লাসটা পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন।
ডাক
লিপস সরানোর জন্য লাগবে আমাদের কিছুটা মতো প্লাস, আর দেবো চিনি।
বোরো
এই দুটোকে আগে মিশিয়ে নেব।
নরব
তো এইভাবে মেশাতে মেশাতে চিনিটা একটু গলে যাবে আর একটু সফট হয়ে যাবে জিনিসটা। আর কিছুটা দেবো নারকোল তেল। ব্যাস, এই তিনটিকে দিয়ে আগে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা গলে যাবে।
এই তো
ক্রিমটা যে বানালাম সেটাতে আমাদের ডার্ক লিপস অনেকেরই সেটা দূর করার জন্য এই ক্রিমটা লাগাবেন, কারণ এই ক্রিমটার মধ্যে আমি যা যা দিয়েছি সেটা আমাদের ঠোঁটের জন্য খুবই উপকারী।
হয়ে থাকে।
আমাদের ডার্ক লিপসটা সরাবে আর লিপসটা একদম সফট হবে, তার সাথে পিঙ্ক হবে। তো এইভাবে এটা বানানোর পর এইভাবে জাস্ট ঠোঁটে লাগিয়ে নেব। 5 মিনিট ধরে এটা হাতের সাহায্যে একটু ঠোঁটটা মাসাজ করে নেব।
এবার
একটা ভেজা কাপড় দিয়ে ঠোঁটটাকে মুছে নেব।
আমি
লাইভ রেজাল্ট আপনাদের দেখাচ্ছি যে আমার ঠোঁটটা আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। তো একদম সফট আর একদম পিঙ্ক পিঙ্ক লাগছে। যাই হোক, ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। বাই, রাধে রাধে, সবাই ভালো থেকো, সাবধানে।